ক্যাফেটেরিয়ার বারান্দায়, ল্যাবের করিডোরে মাঝে মাঝে কোনো মায়াবতীকে দেখে তীক্ষ্ণ একটা ব্যথা অনুভূত হয় বুকের বাম পাশে। হাঁটু গেড়ে বসে বলতে ইচ্ছে করে, মেয়ে, একটা হৃদয় কি পাওয়া যাবে তোমার কাছে? ভালোবাসার চাষাবাদ করতাম আজীবন। ঝুল বারান্দায় এলোচুলে দাঁড়িয়ে থাকা কোনো অষ্টাদশীর চিবুকে মরা বিকেলের দুর্দান্ত সাহসী আলো এসে পড়লে ভীষণ ইচ্ছে করে দিগ্বিজয়ী হতে। ইচ্ছে তো করে কত কিছুই। জানালার ফাঁকে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ দৃষ্টি দিতে, জ্যোৎস্না রাতে ভীতু হরিণীর মতো বালিকার সঙ্গে ছোট্ট একটা নৌকায় ভেসে পড়তে, অথবা নীল শাড়ি, দুহাত ভরে কাচের চুড়ি আর খোঁপায় কাঠগোলাপ গুজে নগরীর সবচেয়ে প্রিয় সেই রাস্তাতে বালকের হাতে হাত রেখে পাশাপাশি হাঁটতে, কোনো এক নিঃসঙ্গ ফাগুন দুপুরে। এই ইচ্ছেগুলোতে তোমার কোনো দোষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে এভাবেই বানিয়েছেন যেন তিনি আমাদের পরীক্ষা করতে পারেন আমাদের মধ্যে কে কর্মে উত্তম। কিন্তু দোষ হবে তখনই যদি তুমি আমি এই অবাধ্য ইচ্ছেগুলো বাস্তবায়ন করতে যাই নিষিদ্ধ পথে। এই অনুভূতিগুলো অত্যন্ত তীব্র। অনুভূতির হাতছানি উপেক্ষা করা প্রচণ্ড কষ্টকর, প্রচণ্ড কষ্টকর চোখের হেফাজত করা। কিন্তু এর বিনিময়ে যা পাওয়া যাবে তার তুলনায় এই কষ্টগুলো কিছুই না, কিচ্ছু না। চলো না, মাটির পৃথিবীর এই এক জীবনে আর না হয় কয়েকটা মুহূর্ত কষ্ট করি, তারপরেই তো জান্নাত। আহ, জান্নাত, ইনশাআল্লাহ জান্নাত।